রহমান, কে পারে বুঝিতে তোমার শান গো দয়াল রহ, কে পারে বু গুনাহ হইব, গুনাহ হইব। তাহলে কন না, দয়াল রহমান কে পারে বু, তুমি জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মা মরার পারো দিতে জান, কে পারে বু শান গো দয়াল রহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইটা ভাইবা হাসান বসরি কি করলেন, একটা বিবাহর প্রোগ্রাম পাঠাইলেন। কার কাছে? রাবিয়ার কাছে। যে রাবিয়া রেজাইয়া জিজ্ঞাসা করো, ওয়াজটা ধরছি, আল্লাহর ওলির দরবারে আসছি, আপনারা যেরকম আশা নিয়ে আসছেন আমিও কিন্তু আশা নিয়ে আসছি। আমি প্রথমে বলছি কিছু নেওয়ার জন্য আসছি, দিবার মতন তো আমার কাছে কিছু নাই, নেওয়ার জন্য আমরা আসছি। উসিলা আল্লাহর ওলি, দিবার মালিককে? জুড়ে বলেন, দিবার মালিককে? উসিলা হচ্ছে আল্লাহর ওলি। এটা ভাইবা যখন বিবাহর প্রোগ্রামটা পাঠাইছে কার কাছে? রাবিয়ার কাছে। যে রাবিয়ার যাইয়া জিজ্ঞাসা করো যে রাবিয়া কি আমার কাছে বিয়ার সাথে বসতে রাজি কি না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো গেছে, যাইবার পরে বলতাছে, ক রাবিয়া বলতাছে বিয়ার সাথীরা যে আমার লেগে যে নিয়ে আসলা, তো আমার বিয়াটা কার লাগিয়া হইব? বিয়া যে আমার লাগিয়া লই আইলা খবরটা, আমার বিয়াটা কার লাগিয়া হইব? ক বিলে হাসান বসরির লগে। তো হাসান বসরির লগে যদি আমি রাবিয়ার বিয়াটা হয়, তাহলে হাসান বসরির যাইয়া জানাইয়া দাও, জগৎ স্বামী রূপী আমি বড় মাথা দান করছি, দুনিয়ার স্বামীর আমার কোনো দরকার নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। পাষাণ মন আমার আর যাইর না আউলিয়ার দরবার, পাষাণ মনা
ইকোটা একটু দিয়া দেন।
ওরে আউলিয়ার দরবারে গেলে আউলিয়ার দর মিলে মোস্তফার দিদার, আর যাইর না আউলিয়ার দরবার, প্রাসান মনা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন বিয়াটা ফিরাইয়া দিছে। যখন হাসান বসরির কাছে আয়া বলছে, হাসান বসরির কাছে আইসা বলার পরে যে আপনি বিবাহর প্রোগ্রাম প্রস্তাব দিয়া পাঠাইছেন, রাবিয়া উল্টা এ কথা আপনারে শোনাই দিছে বলার জন্য। হাসান বসরি এখন চিন্তা করলো, বুঝতে পারছি এই বসুরা গ্রামের মধ্যে আমি হাসান বসরি চাইতে বড় মৌলবী আর কেউই না। আমি যদি রাবিয়ারে কিছু কেরামতি না দেখাই তাইলে মনে হয় রাবিয়া আমার কাছে বিয়া বসবে না।
বলার পরে এবার সুন্দর কইরা রাবিয়ার কাছে গেছে। বাবারাই আমার, বন্ধুরাই আমার, রাবিয়া বসরি মুরিদ হইল, পীর হইল হাসান বসরি, হাসান বসরি মুরিদ হইল রাবিয়া বসরি। যে মাত্র রাবিয়া বসরির কাছে হাসান বসরি গেলেন, হাসান বসরি যখন রাবিয়া বসরির কাছে যাওয়ার পরে রাবিয়ারে ডাক দিয়া বলতাছে, রাবিয়া গো, লও নাই আমরা একটু লুকালুকি হেলে। এখন রাবিয়া বলতাছে, হুজুর ফলাফলি খেলবার যেহেতু এতই আপনার শখ, তাইলে আসেন দুইজনে লুকালুকি হেলে। সুবহানাল্লাহ কন্যা। এই বাবা এবার কি করলেন? সুন্দর কইরা হাসান বসরি রে রাবিয়া বসরি ডাক দিয়া বলতাছে, হুজুর তাইলে আপনি লুকাইয়া যান। সুবহানাল্লাহ কন। হুজুর তাইলে আপনি লুকাইয়া যান। রাবিয়া বসরি রে একটা ডাক দিয়া হাসান বসরি বলতাছে, রাবিয়া গো, বিবাহর প্রস্তাব তোমারে দিছিলাম, কিন্তু বিবাহর মধ্যে তুমি রাজি হইলা না। আর রাবিয়া, আমি তোমার মুর্শিদ কেবলা, তুমি হইলাই আমার মুরিদ, আমার কাছে তুমি বিয়া বসতে রাজি হইলা না। বসুরা গ্রামের মধ্যে আমার চাইতে বড় মৌলবী আর কেহ নাই, কিন্তু তুমি আমার সঙ্গে টাক্কর দিলা। এবার হবে গুরু শিষ্যর প্রেম খেলা। আমি কেমনে ভুলিব গো প্রাণ মুর্শিদ তোমার মুখের হাসি, বলেন কেমন মহব্বতে কন্যা মুর্শিদ তোমার মুখের হাসি। আরে দেখায়া তার রূপের ঝলক, মন কইরাস উদাসী, প্রাণ মুর্শিদ তোমার মুখের হাসি। জুরে কন্যা সুবহানাল্লাহ। বাবারাই আমার, বন্ধুরা আমার, রাবিয়া বসরির কাছে বলার সঙ্গে সঙ্গে রাবিয়া আবার ডাক দিয়া বলতাছে, হুজুর তাইলে আপনি লুকাইয়া যান, আমার আল্লাহ আরশে আজিমে আছে। জুরে কোন সুবহানাল্লাহ। কোন জায়গার মধ্যে? আরো জোরে বলেন, কোন জায়গার মধ্যে? আমি প্রথম আপনাদেরকে একটা কথা বলছিলাম, আল্লাহর ওলিদের কাছে দুইটা জিনিস আছে, বিন নজর এবং বিস্মরণ। বিন নজর ফয়েজ দ্বারা এবং বিস্মরণের ফয়েজ দ্বারা এই দরবার থেকে আল্লাহর ওলিরা ওলি বানায়া দিতে পারে। বন্ধুরা আমার, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। আমার আল্লাহর আরশ, আরশের নিচে কুরসি, ওই কুরসির নিচে যাইয়া হাসান বসরি লুকাইয়া গেছে।
আর জোরে কন, হয় নাই? আরো জোরে। বাবারাই আমার, বন্ধুরা আমার, লুকাইয়া যাইবার পরে এবার হাসান বসরি ডাক দিয়া বলতাছে, আর রাবিয়া, আমি হাসান বসরি লুকাইছি, এখন তুমি আমারে খুঁজা তালাশ কইরা তুমি আমারে বাহির করো। সুবহানাল্লাহ কন। রাবিয়া একটা কাজ করলেন, বসরার জমিনের মধ্যে দুই রাকাত নফল নামাজ পড়লেন। কয় রাকাত? আরো জোরে কন্যা, কয় রাকাত? দুই রাকাত নফল নামাজ পড়িয়া কাশফতের নজর দিয়া জালালি নজরে তাকাইয়া দেখে আল্লাহর আরশ, আরশের নিচে কুরসি, ওই কুরসির নিচে যাইয়া হাসান বসরি লুকাইয়া রইছে। রাবিয়া ডাক দিয়া কো, হুজুর গো, কোন জায়গার মধ্যে লুকাইছেন? আমি রাবিয়া এই বসরার জমিন থেকে দেখা ফালাইছি, তাড়াতাড়ি কইরা আপনি বাহির হইয়া আয়েন না। আমি কার লাগিসা যাইলাম গুঞ্জ যতন করে, আমি কার লাগিসা যাইলাম গুঞ্জ যতন করে। আলহামদুলিল্লাহ বলেন। আমার সময় শেষ, আপনি শেষ কইরা দিলেন। আচ্ছা যাক, আমার হুম আমার সময় শেষ, হুজুর যে তার চলে আসছে। আচ্ছা আমি কথাটা সংক্ষিপ্ত, হুজুর অনুমতি নিয়ে আমি শেষ করে দিই। হুম, আপনি অনুমতি দিলেন, কারণ আপনি মুরব্বী, আমার বাবার সমতুল্য, এটা বিয়াদবি হয়। যাই হোক, আমার সময় শেষ, তারপর আমি দুই এই ঘটনাটা যেহেতু ধরছি আমি বইলা দিই। বাবারাই আমার, বন্ধুরা আমার, এবার বলার সঙ্গে সঙ্গে এখন হাসান বসরি সুন্দর কইরা বাহির হইয়া আইসা ফুরাত নদীর পাশে বর্ষার জমিনে দাঁড়ায়া গেছে। সুন্দর কইরা এবার ডাক দিয়া হাসান বসরি রাবিয়া বসরি রে বলতাছে, রাবিয়া তুমি এখন লুকাও। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বাবা জিয়াউল হক সাহেব হুজুরের নজর আমাদের প্রতি আছে কিনা নাই? আরো জোরে কন্যা, আছে কিনা নাই? আশেকের মনে প্রেমের ছবি কখনো দূরে সরানো যায়? দুই চক্ষু দিয়া না দেখলো চোখটা বুঝলে দেনের ঘরে আল্লাহর অলির চেহারা বাইসা উঠে। কথাটা সত্য না মিথ্যা? বাবারে প্রেমের মেলা এশকের দরিয়ায় ডুব দেও রে মন, পাইবি নবীর দিদার। অলি আল্লাহর সঙ্গ ধরিলে হাসরে পাইবা নবীজির দিদার, নবীর সঙ্গে জান্নাতে যাইতে চাই কি চাই না? বন্ধুরা আমার, গভীর মনোযোগ। এখন রাবিয়া একটা ডাক দিয়া হাসান বসরি রে বলতাছে, হুজুর হাসান বসরি যখন লুকাইয়া আসলেন, এবার হাসান বসরি রাবিয়া রে ডাক দিয়া বলতাছে, রাবিয়া এখন তুমি সুন্দর কইরা লুকাও। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ওই আমার জিয়াউল হক বাবার প্রেমিকেরা রে, অন্তরে কান লাগায়া শুনো, যাই না নাও, আল্লাহর ওলিদেরকে ভালোবাসলে কি ফায়দা, কি ফায়দা হবে। হাসান বসরি এই কথা বলার সঙ্গে সঙ্গে রাবিয়া এখন আল্লাহরে ডাক দিয়া বানাইছে, মাবুদ ও ও আমার খুদা, তুমি মানুষ বানাইছো চারটা জিনিস দিয়া, জোরে কোন কয়টা? এই জন্য কাসিদার মধ্যে বলছিলাম, চার রঙের মশলা দিয়া যে কহিরাছে তোর গঠন, যে কইরাছে তোর গঠন, দিবানিশি ভাবে বসে ডাকো তারে অনেকক্ষণ। আল্লাহুম্মা মহাপতে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহরে ডাক দিয়া কমাবু দাও, চারটা জিনিস দিয়া তুমি মানুষ বানাইছো, এই চারটা জিনিস এই মুহূর্তের মধ্যে আমি রাবিয়া বন্টন কইরা দিয়া দিমু সুবহানাল্লাহ। আগুন রে কো আগুন রে তোর অংশ তুই লয়া যা, পানি রে কো পানি রে তোর অংশ তুই লয়া যা, মাটি রে কো মাটি রে তোর অংশ তুই লয়া যা, বাতাস রে কয় বাতাস রে তোর অংশ লয়া যা। আর খুদা গো, আমি রাবিয়ার রুহুটা কিছুক্ষণ সময়ের জন্য তুমি মাবুদের কাছে আমানত দিয়া দিমু। এই খুদা, যখন আমি রাবিয়া আবার আমার রুহুটা চামু, সঙ্গে সঙ্গে আমি রাবিয়ার রুহুটা আবার ফিরাইয়া দিবা। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরাই আমার গভীর মনোযোগ। বলার সঙ্গে সঙ্গে এবার সুন্দর কইরা রাবিয়া বসরি লুকাইয়া গেছে। সংক্ষিপ্ত সময় শেষ কইরা দিছি, আলোচনাটা অনেক লম্বা, এই জন্য আমি সংক্ষিপ্ত। বন্ধুরাই আমার গভীর মনোযোগ। বলার পরে এবার সুন্দর কইরা রাবিয়া লুকাইয়া গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। রাবিয়া যখন লুকাইয়া গেছে, লুকাইবার পরে এখন হাসান বসরি লুকাইবার পরে বাহির করছে কি করছে না? আরো জোরে কন্যা, করছে কি করছে না? এখন রাবিয়ারে তালাশ করতাছে, বিচারতাছে, আরশ কুরসি লৌহ কলম বেহেশত দোজখ বাংলাদেশ চীন পাকিস্তান ভারত আমেরিকা লন্ডন কোন জায়গা আর বাদ রাখছে না। ব্যর্থ হইয়া ডাক দিয়া গো রাবিয়া গো, আমি ব্যর্থ হইলাম, এখন তুমি সুন্দর কইরা বাহির হইয়া আস। আমি যে তোর প্রেমের মরা, আমি যে তোর প্রেমের মরা, চাইয়া দেখ না এক নজর, জিয়ালক বাবা অপরাধী হইলে আমি তোর মুর্শিদ, অপরাধী হইলে আমি তোর। কথা কন ঠিক না বেঠি? বন্ধুরা আমার এবার গভীর মনোযোগ। এবার যখন ব্যর্থ হইবার পরে হাসান বসরি বললেন সুন্দর কইরা বাহির হইয়া আস। রাবিয়া ডাক দিয়া ক আগুন।